প্রেম ভালোবাসা কোনোদিন জাত দেখে হয় না, এমনকি ধনী গরিব এসব দেখে কিন্তু কোনোদিন প্রেম ভালোবাসা হয় না। প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, সেটা হচ্ছে মন থেকে হয়। ভালোবাসাটা হচ্ছে মন থেকে হয়। ভালোবাসা এমন একটা জিনিস, জোর করে কোনোদিন সাথে করা যায় না। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যা কোনোদিন জাত, কুজাত, বেজাত এসব কোনোদিন দেখে না, যাচাই করে না। কে বড় লোক, কার টাকা আছে, কার পয়সা আছে, সেসব কোনোদিন যাচাই করে না বা কোনোদিন দেখে না। সেটা হচ্ছে মন থেকে আল্লাহ তাআলার একটা সৃষ্টি। মন থেকে কিন্তু অটোমেটিক সেই জিনিসটা হয়ে যায়। হয়ে যাওয়ার পরে যখনই ছেলের পক্ষে ভালো হয় বা মেয়ের পক্ষে ভালো হয়, পরবর্তীতে কিন্তু এই সম্পর্কটা নিয়ে কিন্তু অনেক ঝামেলায় পোয়াতে হয়। ছেলের পক্ষে ভালো হইলে ছেলের পক্ষে মেয়ের পক্ষকে মেনে নিতে চায় না, আর মেয়ের পক্ষে যদি ভালো হয় তাহলে ছেলের পক্ষকে কখনোই মেনে নিতে চায় না। একটা কথা সবসময় মনে রাখা উচিত আমরা মানুষ হিসাবে, কারণ ধন সম্পদ কিন্তু আল্লাহর একটা দান জিনিস। ধন সম্পদ, টাকা পয়সা এগুলো কিন্তু কোনোদিন কেউ চাইয়ে আনতে পারবে না। কারো কাছ থেকে চেয়ে চেয়ে কিন্তু ধন কখনো জমানো যায় না। আপনি সারা দিন রাত পরিশ্রম করেন, আপনাকে যখন আল্লাহ তাআলা দান না করবে বা দয়া না করবে, ততদিন পর্যন্ত কিন্তু আপনার ধন সম্পদের মুখটা আপনি দেখতে পারবেন না। ধন সম্পদ, টাকা পয়সা, মানুষ, ছেলে মেয়ে, সন্তান, সুখ শান্তি, এগুলো হচ্ছে আল্লাহর একটা দান। এগুলো কোনোদিন জোর করে আদায় করা যায় না বা চেয়েও কিন্তু কোনো জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা সৃষ্টি, একটা দয়া। এবার থেকে কিন্তু হয়ে যায়, যখন একটা মানুষ উপরের লেভেলে থাকে, নিচের লেভেলের মানুষকে যখন পছন্দ করে বা তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, তখন কিন্তু সে বাবা মার একটা অহংকার তৈরি হয় যে আমার ছেলে বা আমার মেয়ে আমি গরিব ঘরে দেব না, ওর কিছু নাই, কি খাওয়াবে, কি পরাবে, কিভাবে রাখবে, আমার মেয়ে সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে, অনেক ইত্যাদি কিন্তু একটা গার্জিয়ান পক্ষ থেকে বলা হয়। মানুষ তো কোনোদিন বদলায় না, বদলায় শুধু তার সময়। কিন্তু আপনি এমন একটা জিনিস, সময় আসবে, আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না, হয়তো বা আপনার চাইতেও তারা একদিন উপরের লেভেলে যেতে পারে, বা আপনি হয়তো তার চাইতেও নিচে থাকতে পারেন। ধন সম্পদের গৌরব বেশি দিন থাকে না।
একটা জিনিস না, অহংকারের একটা জিনিস, সেই জিনিসটা মানুষকে পুড়ে পুড়ে একবারে ধ্বংস করে দেয়। অহংকার জিনিসটা একবারেই ভালো না, সেটা করা একদম উচিত না। আজ হয়তো আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি আল্লাহ আপনাকে দিয়েছে, আপনার হাত থেকে কেড়ে নিতে কিন্তু সময় লাগবে না। হয়তো দুদিন সময় এদিক সেদিক হবে, কিন্তু একটা মানুষের জীবন সবসময় একভাবে কোনোদিন যায় না, পরিবর্তন হতে সময়ও লাগে না। হয়তো দুঃখে দুঃখে আপনি কাটছেন, দুঃখে দুঃখে আপনার জীবনটা যাচ্ছে, হয়তো বলছেন যে আমার জীবনটা হয়তো এভাবেই যাবে, এটা হচ্ছে একটা ভুল ধারণা। কারণ মানুষের হচ্ছে তিনটা কাল, তিনটা কালের মধ্যে প্রথম কাল যায় সুখে হাসতে খেলতে, পরের কালটা যায় হচ্ছে টেনশনে, চিন্তায়, ভাবনায়, ইনকামে, পরের কালটা যায় হচ্ছে মানুষের সুখে শান্তি, কারো দুঃখে। কারণ তিনটা কালের মধ্যে একটা কাল মানুষকে সুখে শান্তিতে রাখে, দুইটা কালে মানুষকে টেনশনে, চিন্তায়, ভাবনায়, কষ্টেতে রাখে। কারণ সবসময় যদি আপনাকে সুখ দেয়, তাহলে তো উপরে যিনি বসে আছেন ওনাকে কিন্তু আপনারা চিনবেন না, ভুলে যাবেন। এমনিতে কিন্তু আল্লাহ তাআলাকে কেউ মনে করে না, চিনে না। আর যদি সবসময় সুখে বসবাস করত মানুষ জাতিরা, তাহলে কিন্তু চিনতই না। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে like, comment, share দিয়ে পাশেই থাকবেন। আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। পরবর্তী video আপনাদের মাঝে আবারও চলে আসবো, সে পর্যন্ত বিদায় নিচ্ছি।